Hello friends, welcome to my channel tech Bangla Riju. তোমরা কিভাবে Inshot অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করবে আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড প্রসেস দেখিয়ে দেব। তোমরা গোটা ভিডিওটা দেখবে, তোমরা একবার দেখলেই তোমাদের তোমরা বুঝতে পারবে কিভাবে video edit করতে হয়। তোমাদের যদি আমার মতো ইউটিউব থাকে, তোমরা যদি কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তাহলে তোমাদের ভিডিও এডিটিংটা খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা আজকে এই ভিডিওটা একবার দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে বলবে। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক।
তোমরা তোমাদের মোবাইলে Inshot অ্যাপটা ওপেন করে নেবে। দিয়ে ওপেন করার পর তোমরা এইরকম ইন্টারফেস দেখতে পাবে। তো video edit করার জন্য তোমরা এই যে ভিডিও, এই ভিডিওতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তোমাদের এই অল যদি করা থাকে, এই অলে তোমাদের ফটো ভিডিও একসাথে দেখাবে। তোমরা যদি ফটোতে ক্লিক করো শুধু ফটো দেখাবে, আর ভিডিওতে ক্লিক করলে তোমাদের ভিডিও আসবে। তো তোমরা তোমাদের ভিডিওটা সিলেক্ট করে নেবে। আমি সিলেক্ট করে নিচ্ছি। এবার নিচের দিকে দেখো চিহ্ন, এই টিক চিহ্নতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমাদের ভিডিওটা চলে এলো। আমাদের video edit করার মেন হচ্ছে আমাদের কোন ক্যাটাগরিতে ভিডিও করব। তো ক্যাটাগরি সিলেক্ট ইউটিউব না ইউটিউবের শর্ট ভিডিও না ইউটিউবের লং ভিডিও, ফেসবুক, ইনস্টাগ্রাম। এর জন্য তোমরা এই যে প্রথমেই দেখো এই can canvas, এই ক্যানভাসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে তোমাদের দেখো অনেকগুলো রেশিও চলে আসবে, তোমরা এইগুলো সিলেক্ট করতে পারবে। এই নাইন is to ষোলো ইউটিউবে শর্ট ভিডিও, এই তারপরে তোমাদের এই যে ষোলো is to nine এটা ইউটিউবে লং ভিডিও। আর তোমরা যদি এটা ই করো, এটা তোমাদের জুম আউট জুম ইন করা হবে। দিয়ে তোমরা কি করবে, এই টিক চিহ্নতে তোমরা ক্লিক করবে। তো দেখো আমাদের ইউটিউবের লং ভিডিওর জন্য রেশিওটা সিলেক্ট হলো। এই যে তোমরা দেখো এইখানে ইনশটের লোগো, তো এইটা তোমরা রিমুভ করবে। রিমুভ করার জন্য তোমরা এই ইনশটে ক্লিক করবে, দিয়ে এই যে ফ্রি রিমুভ এইখানে তোমরা ক্লিক করবে।
তো আমাদের দেখো লোগোটা রিমুভ হয়ে গেল। এবার তোমাদের এই ভিডিওটা তোমরা কিভাবে কাটবে সেইটা তোমাদের দেখাচ্ছি। তার আগে এটা তোমরা জেনে নাও, এই যে এই, এই তোমাদের এই ভিডিওটা সিলেক্ট হয়ে আছে, এটাকে বলে টাইম লাইন। এই টাইম লাইনের ওপরেই তোমাদেরকে কাজ করতে হবে। তো তোমরা ভিডিও অংশ কাটার জন্য তোমরা যতটুকু কাটবে ওটা এই দাগ, সাদা দাগটাই আনবে। তো আমি কাটার জন্য এই যে দেখো এইখান থেকে কথা বলছে, তো আমি এই বাম অংশটা কাটবো। এই কাটার জন্য একটু এগুলো সাইড করবে। সাইড করার পর এইখানে তোমরা একটা অপশন দেখতে পাবে স্প্লিট বলে, এই স্প্লিটে তোমরা ক্লিক করবে। তো ডিলিট করার জন্য তোমরা এই ডিলিট আইকনে তোমরা ক্লিক করে ডিলিট করতে পারবে। এই যে দেখো আমাদের ডিলিট হয়ে গেল। তো তোমরা এগুলো শেষেও ডিলিট করতে পারবে এইভাবে। এই যে আমি স্লিপ করলাম, দিয়ে এটা ডিলিট করলাম। তো তোমরা এইভাবে ডিলিট করতে পারবে। এবার তোমরা এই ভিডিওর ভলিউমটা তোমরা কিভাবে বাড়াবে সেটাই তোমাদের দেখাবো। তার জন্য এটার উপর একবার ক্লিক করবে। ক্লিক করার পর এগুলো একটু সাইড করবে, দিয়ে এই যে দেখো তোমাদের ভলিউম, এই ভলিউমে তোমরা ক্লিক করে এই ভলিউমটা বাড়াতেও পারবে, এটা কমাতেও পারবে। তোমরা তোমাদের ভিডিওর মাফিক অনুযায়ী তোমরা করবে। দিয়ে এই রাইট অপশানে তোমরা ক্লিক করবে। তো যে আমার ভিডিও রেকর্ডটা হয়তো শোনা যাবে না, কোনো ব্যাপার না, তোমরা এইভাবে করতে পারবে। এবার ভিডিওর ফিল্টার কালার কিভাবে দেবে সেটাই তোমাদের দেখাবো। একটু এই বাম দিকে স্লাইড করবে, দিয়ে এই যে তোমাদের এইখানে অপশান দেখো এই ফিল্টার, এই ফিল্টার অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এইখানে এই ফিল্টার অপশান দেবে, এটা তোমাদের মোবাইলে যা দেবে তোমাদের ওইটাই করতে হবে। আর তোমরা যদি এই অ্যাডজাস্ট অপশানে ক্লিক করো তোমরা নিজের মতন করে অ্যাডজাস্ট করতে পারবে। এই যে দেখো এইভাবে ব্রাইটনেস দিতে পারবে, কন্ট্রাস্ট বাড়াতে কমাতে পারবে। তোমরা তোমাদের ভিডিও অনুযায়ী তোমরা এগুলো অ্যাপ্লাই করে দেখবে। অ্যাপ্লাই করার পর এই যে এইখানে দেখো টিক চিহ্ন, এই টিক চিহ্নতে তোমরা ক্লিক করবে, তাহলে আমাদের ভিডিওতে ফিল অ্যাডজাস্ট কালার অ্যাডজাস্ট করা হয়ে গেল। এবার তোমরা এই টিক চিহ্নতে ক্লিক করবে। আর একটা কথা তোমাদের বলি, তোমরা যদি এই মাঝের অংশ কেটে বাদ দিতে চাও তো এইখানে একবার এই স্প্লিটটা দেবে, দিয়ে এইখানে একটু ইয়ে মানে সরিয়ে আর একবার স্প্লিট করবে, দিয়ে তোমাদের দেখবে এই মাঝের অংশটা ক্লিক করে তোমরা ডিলিট করতে পারবে।
তো এইভাবে তোমরা এই স্প্লিট করতে পারবে। তো দেখো আমার এক ভিডিও থেকে এক ভিডিও যাবে এইভাবে। তো তোমরা এইখান থেকে তোমরা ট্রানজেকশন দিতে পারো, এরকম তোমরা তোমাদের মতন ট্রানজেকশন দিতে পারো। দিয়ে এইখানে তোমরা টাইমটা বাড়াতে কমাতে পারবে। দিয়ে এই টিক চিহ্নতে তোমরা ক্লিক করবে। দেখো এই ট্রানজেকশন এইভাবে ট্রানজেকশন দেওয়ার জন্য তোমরা আরেকবার দেখে নাও কি করবে, এইখানে এই অপশনটাতে তোমরা ক্লিক করবে এইখানে, তাহলেই হবে। তো তোমরা ট্রানজেকশন শিখে নিলে। এবার তোমাদের ভিডিওতে ইফেক্ট কিভাবে দেবে সেটাই তোমাদের দেখাবো। ইফেক্ট দেওয়ার জন্য এই ইফেক্ট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে তোমাদের এইখানে দেখো ইফেক্ট, এই ইফেক্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অনেকগুলো ইফেক্ট দিয়ে দেবে, তোমরা একটা করে অ্যাপ্লাই করতে পারবে। এই যে জুম আউট, জুম ইন, তোমরা এটা টাইমটা এইভাবে কমাতে বাড়াতে পারবে, এইভাবে জুম হবে। দিয়ে তোমরা ক্লিক করবে। তোমরা এই যে এই ইফেক্টটা দেখো, তোমরা যত দূর দেবে তোমাদের মতন করে এইখানে ক্লিক করে তোমরা বাড়াতে কমাতে পারবে। তো দেখো এইভাবে তোমরা এটা টাচ করে তোমরা এডিট করতে পারো, স্প্লিট করতে পারো, তারপরে তোমরা ফন্ট করতে পারো, কপি করতে পারো, কপি করলে আর একটা হবে, ডুপ্লিকেট করলে আরও হবে। তো তোমরা এইভাবে করতে পারো। এগুলো আমি ডিলিট করছি। দিয়ে করার পর এই টিক চিহ্নতে তোমরা ক্লিক করবে। তো আমাদের দেখো এই যে দেখো ভিডিওটা আস্তে আস্তে জুম হচ্ছে। তোমরা এইভাবে ইফেক্ট দিতে পারবে। এবার তোমাদের বলি তোমরা ভিডিওর ওপরে কিভাবে টেক্সট যোগ করবে। তো টেক্সট যোগ করার জন্য তোমরা এই যে এখানে তোমাদের অপশন দেখো আছে টেক্সট, এই টেক্সটে তোমরা ক্লিক করবে। দিয়ে এই যে তোমাদের অনেকগুলো অপশন আছে, তো তোমরা এই টেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের মোবাইলে কিবোর্ডটা ওপেন হয়ে যাবে। তোমরা এখানে যার টেক্সট লিখবে তোমরা লিখতে পারো। তো আমি আমার চ্যানেলের নাম লিখছি, এই যে দেখো আমার চ্যানেলের নাম। দিয়ে তোমরা এইখানে যদি যাও, এইখানে যদি যাও তোমরা কালার দিতে পারবে। তো আমার অনেকগুলো কালার চলে এলো, তোমরা যেটা ভালো লাগবে তোমরা দিতে পারবে। এখানে বর্ডার আছে, তোমাদের বর্ডার অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এইভাবে তোমরা আস্তে আস্তে করলেই শিখে যাবে। এইখানে ক্লিক করলে তোমাদের ফোনে টেক্সটের ফন্টটা চেঞ্জ করা হবে।
এইখানে গেলে তোমাদের অ্যানিমেশন, তোমরা টেক্সটে অ্যানিমেশন দিতে পারবে। এই যে দেখো এইরকমভাবে, তো এটার ডিউরেশনটা বাড়াতে কমাতে পারবে এইভাবে তোমাদের মতন করে দিয়ে এই টিক চিহ্নতে ক্লিক করবে। এটা প্রথম আউট অ্যানিমেশনও দেওয়া হবে তোমাদের, এইভাবে দিবে, দিয়ে টিক করবে। তোমাদের দেখো এইভাবে আমি এই টেক্সটটার উপর ক্লিক করে একটু ধরে নিচে করছি, এইখানে টেক্সটটা চলে আসবে। দিয়ে তোমরা এই টিক চিহ্নতে তোমরা ক্লিক করবে। তো এই যে দেখো এইভাবে তোমরা তোমাদের মতন করে ভিডিও অ্যাডজাস্ট করবে, তোমরা আস্তে আস্তে সব শিখে যাবে। এবার স্টিকার আছে, এই স্টিকারে ক্লিক করলে তোমরা এই স্টিকারে যাবে, স্টিকার দিতে পারবে। অনেকগুলো তোমাদের স্টিকার আছে এইগুলো, এই যে দেখো তোমাদের অনেকগুলো স্টিকার আছে, তোমরা যে কোনো একটা দিতে পারবে। আমি এই শেয়ারটা দিচ্ছি, দিয়ে টিক করছি, দিয়ে এই শেয়ারটা তোমরা ছোট জুম এমনি করে ছোট করতে পারবে, বড় করতে পারবে, তোমরা অ্যাডজাস্ট করতে পারবে নিজের মতো। দিয়ে টিক চিহ্নতে ক্লিক করবে। তো এই স্টিকারও শিখে গেলে তোমরা। এবার একটু আরও এদিকে আসি। তোমরা যদি এই ভিডিওটার ওপরে আবার কোনো ভিডিও কিংবা ফটো অ্যাড করতে চাও, তো তোমরা এই পিপ, এই পিপে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারফেস খুলে যাবে, তোমরা ফটো ভিডিও যা সিলেক্ট করবে তোমরা সিলেক্ট করতে পারো। তো আমি এই লাইকটা সিলেক্ট করে নিলাম, দিয়ে তোমরা এখানে জুম আউট জুম ইন করে সিলেক্ট করতে পারবে। তো আমি এখানে দিলাম, এই যে দেখো এটা তোমরা ফিল্টার অ্যাপ্লাই করবে, অ্যানিমেশন করতে পারবে, তোমরা তোমাদের মতন করে করবে, দিয়ে টিক করবে। এটা মাস্ক এইভাবে তোমরা করতে পারবে, দিয়ে এই টিক করবে। একটু এইদিকে সাইড করো তোমরা। এবার দেখো অ্যানিমেশন তো তোমাদের দেখালাম, তোমরা অ্যানিমেশন করবে, দিতে পারবে। ক্রপ, এবার মাস্ক, এই মাস্ক অ্যাপ্লাই করলে তোমাদের ভিডিওটা গোল এইরকম হবে। তোমরা একটা যে কোনো করবে। অপাসিটি, এই অপাসিটি কমাল কমাতে বাড়াতে পারবে, দিয়ে টিক করবে। ডুপ্লিকেট করতে পারবে, এই ডুপ্লিকেটে ক্লিক করে তোমরা রোটেট করতে পারবে, এই রোটেটে ক্লিক করে এইভাবে তোমরা রোটেট করতে পারবে। তো আমরা টিক করছি। তোমরা এইভাবে একটা একটা করে আস্তে আস্তে শিখে যাবে। এবার তোমরা যদি ভিডিওতে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক কোনো সাউন্ড এফেক্ট দিতে চাও, তো এই মিউজিক অপশানে ক্লিক করবে। ক্লিক করে তোমরা এই রেকর্ডে ক্লিক করলে তোমরা রেকর্ড করতে পারবে। এইখানে এই লাল বাটনটায় ক্লিক করে তোমরা রেকর্ড করে টিক করবে, তাহলেই হবে। এবার যদি তোমরা এই সাউন্ড এফেক্ট দিতে চাও, তোমাদের অনেকগুলো ইনশটে সাউন্ড এফেক্ট পাবে, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমাদের মিউজিক, ভিডিওর ব্যাকগ্রাউন্ড দিতে চাইলে এই মিউজিক অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই মাই মিউজিকে যাবে, দিয়ে তোমাদের অনেকগুলো যত ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে সব শো করবে। তোমরা একটা এমনি করে ক্লিক করবে, এর ওপর ট্যাপ দিয়ে দিয়ে ইউএসএ ক্লিক করবে, তো তোমাদের মিউজিকটা চলে আসবে। তোমরা এইটা লং প্রেস করে এটা সাইড তোমাদের মতন করে অ্যাডজাস্ট করে নেবে। এই মিউজিকটা যদি সাউন্ড বাড়ানো কমানো করতে চাও এটার উপর একবার ক্লিক করবে, দিয়ে এই যে দেখো ভলিউম, এই ভলিউমে ক্লিক করে তোমরা ভলিউম বাড়াতে কমাতে পারবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক যেহেতু অল্প দিতে হয়, আমি কুড়িতে দিলাম, দিয়ে টিক করবে। এইভাবে তোমরা একটা একটা করে শিখতে পারবে, দিয়ে টিক করবে। তো তোমরা সব বুঝতে পারবে এইভাবেই আস্তে আস্তে। আর একটা দেখো তোমাদের এই যে এই অপশানটা দেখো তোমাদের এনেবেল হয়নি, এই অপশানটা তোমাদের কাজ কি সেটাও দেখাচ্ছি। এটার কাজ হচ্ছে কি ফ্রেম। তো কি ফ্রেমের কাজ হলো তোমরা এই ভিডিওটার ওপর একবার ট্যাপ দেবে, ট্যাপ দেওয়ার পর এই যে দেখো এটা এনেবেল হয়ে গেল। তো একবার এইটা অ্যাপ্লাই করবে, দিয়ে একটু সাইড করবে, দিয়ে এইভাবে দিয়ে দেখবে ভিডিওটা তোমরা এইভাবে করতে পারবে তোমরা। তো এবার আমাদের ভিডিওটা দেখো এইভাবে তোমরা কি ফ্রেম অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা কি ফ্রেমের কাজ দেখে নিলে এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা সব মোটামুটি আন্দাজ করে নিলে কিভাবে করবে। আর তোমরা ভিডিওর ওপরে তোমরা যদি সাবস্ক্রাইব বাটন দিতে চাও তো তোমরা এই পিপ, এই পিপ অপশানে ক্লিক করে তোমরা এই যে আরেক আবার পিপ দেখতে পাচ্ছ, প্রথমে এটার উপর ক্লিক করে তোমরা ভিডিওতে গিয়ে সাবস্ক্রাইব বাটন লাগাতে পারবে। এই যে দেখো গ্রিন স্ক্রিন, এটা একটু সাইড করবে, সাইড করে এই যে দেখো কাট আউট, এই কাট আউটে ক্লিক করবে, এই ক্রোমাতে যাবে। ক্রোমাতে গিয়ে এই সার্কেলটা ধরে এই সবুজ গ্রিন কালারের ওপর একবার ক্লিক করবে, এইগুলো বাড়াতে কমাতে পারবে, দিয়ে টিক করবে। এই যে দেখো এটাও দিয়ে আবার টিক করবে। এই যে দেখো আমার সাবস্ক্রাইব বাটন চলে এলো। এইভাবে তোমরা এটা অ্যানিমেশনও দিতে পারবে, এই অ্যানিমেশনে ক্লিক করে তোমরা আস্তে আস্তে সব করতে পারবে, দিয়ে টিক করবে। দিয়ে তোমাদের video edit করার পর তোমরা ভিডিও কিভাবে সেভ করবে সেটা দেখাচ্ছি। দিয়ে ওপরের দিকে দেখো কোনা, ডান দিকে কোনায় তোমাদের এক্সপোর্ট, এই এক্সপোর্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে রেজুলেশন, তোমরা এটা হাজার আশি রাখবে, তোমাদের ফোনে টু কে ফোর কেও শো করতে পারে। ফ্রেম রেটটা থার্টি এফপিএস রাখবে, দিয়ে এটা এক্সপোর্টের উপর তোমরা ট্যাপ দেবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা যদি একটু কোনো ভালো লাগে তো কমেন্টে বলবে, আর তোমাদের যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে বলবে, আমি সেইগুলো ভিডিও নিয়ে আসবো। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, পাশে থাকার জন্য ধন্যবাদ।